বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে এসেছি। আমাদের গাঁওবাসী, এরা আমাদের গ্রামের লোক ছিল, আগে ছিলাম একসঙ্গেই। এই যে পিছন দিকে ভাই দেখা যাইতেছে, একই গ্রামে একই জায়গায় ছিলাম দর্শক। হয়তো ব্রহ্মপুত্র নদীর কালরূপ ধারণ করে বর্ষা টাইমে বাপ দাদার যা বাড়ি ভিটা ছিল সব ভাঙ্গে নদীর বুকে বিলীন হয়ে গেছে। এখন এক একজন এক এক জায়গায় থাকি। যাই হোক, আমি সাইকেল দিয়ে পায়ে হেঁটে যেভাবেই হোক নদীতে আইছি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতে। আইসাই ভাইকে লাগ পাইলাম, তাই ভাই নৌকায় বসে আপনাদেরকে সরাসরি মাছ ধরার দৃশ্য দেখাইতেছি কি মাছ হয়। দেখো, জাল উঠাবেন, আমি জাল ফেলানোর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারি দুঃখিত, কারণ আধা রাস্তায় থেকে নৌকায় উঠছি। এই যে বিসমিল্লাহ বিল্লাহ জাল উঠানো শুরু করলো দর্শক। জালে কি মাছ হয় না হয় হাতে করে সব আপনাদেরকে এক এক করে আমি দেখাই দেব। দর্শক, যে নদীতে জাল উঠানো হইতেছে এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। এই নদীতে বিভিন্ন প্রকারের মাছ আছে, কিন্তু আমরা শুধু ইলিশ মাছ ধরার জন্যই জাল ফেলছি, কারণ বর্তমান ইলিশ মাছের সিজন। নদীর দেখেন না কি সুন্দর মিঠা পানি, মিঠা মিঠা ঢেউ, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। অল্প হাওয়া আছে, বাতাস আছে অল্প, খুবই সুন্দর ঢেউ। এই ঢেউয়ের মধ্যে, ঢেউয়ের তালে তালে আমরা ইলিশ মাছ ধরতে এসেছি দর্শক। দর্শক, দেখতে দেখতে আমাদের প্রথম মাছ, এই যে দেখেন কি সুন্দর ইলিশ, ইলিশ কোয়া লাগবে, দেখেন কি সুন্দর পছন্দসই ইলিশ। অনেকেই বলেন ব্রহ্মপুত্র ইলিশ নাকি ভালো না, সাইজ ভালো না। দেখেন লেজাটা কত মিহি, দেখেন লেজাটা দেখে দিছে আপনাদেরকে। মাথার দিকে কি দেখেন কিরকম সুন্দর লম্বা। এই যে দেখতে দেখতে আরো একটা, এই যে একটা তো ওঠার পরে দেখেন এই যে আরো একটা, এটা আরো ভালো। বাহ, এটা জিন্দা আছে দর্শক, এটা জিন্দা একদম। দেখেন কিরকম লালটি কালারের ইলিশ, এটা লাল আছে।
হয়তো আর 1 মিনিট থাকলে ছাইড়া গেত জালের থেকে, পানা খেঁচড়া করে বাইর করা আরম্ভ করছে। দর্শক, খুব বাতাস, অল্প সাউন্ডটা সিনসিন করবো, করলেও ভিডিও দেখতে থাকবেন, কারণ ভিডিওতে খুব ভালো হইতেছে। বিভিন্ন ধরনের ছোট বড় ইলিশ, এই যে দেখেন আরো একটা আসতেছে, এই যে দেখেন এটা কি সুন্দর আসবে। এক এক করে আমরা আপনাদেরকে অনেক ইলিশ দেখাইতে পারবো, দেখতে থাকবেন। ভিডিও ভালো মনে হলে একটি লাইক দিবেন অন্তরস্থল থেকে ভিডিওতে, কারণ আমি সরাসরি নৌকায় বসে আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখাইতেছি। ব্রহ্মপুত্র নদীর মাঝখানে, এটি সুবিশাল ব্রহ্মপুত্র, বাতাসের জন্য প্রচুর ঢেউ এখন। এই যে আরো একটা, এই যে দেখেন ওদিকে ক্যামেরা ঘুরাইতে ঘুরাইতে এদিকে থেকে এই যে আরো একটা আছে, এটা অনেক বড় দর্শক দেখেন, এটা অনেক বড়, কি সুন্দর। দর্শক, এই সুন্দর সুন্দর ইলিশের জন্য তো লাইক একটা অবশ্যই। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবেন। আমি প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাই। দর্শক, যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে জাল উঠতেছে, আমি আপনাদেরকে দেখায় আসছি। দর্শক দেখেন কি সুন্দর, কত বড় ইলিশ। বাংলাদেশ থেকে এক ভাই কমেন্ট করছেন ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ হয় কিনা, এত আগে জানতাম না। বন্ধু, আমাদের দেশেও অনেক ইলিশ মাছ আছে, কিন্তু আমাদের দেশে ব্রহ্মপুত্র নদীতে এসে সরাসরি নৌকায় বসে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখানো ইউটিউবার কম, যার জন্য আপনারা দেখেন না। হয়তো আসামের ভিতরে প্রথমেই আমি সরাসরি নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাই। এই মিঠা পানির সময় আমাদের ব্রহ্মপুত্র নদীতে প্রচুর ইলিশ মাছ হয়, প্রতি বছরই হয়, শুধু এই বছর না। তাই আপনাদেরকে সরাসরি আমি দেখাইতেছি। দেখেন এই যে ইলিশ কয়টা হয়েছে, কি সুন্দর দেখতে দেখতে একটার পর একটা, একটার পর একটা এসে গেছে। কত বড় বড় ইলিশ, অনেক বড় বড়। আরে এই ইলিশগুলো অনেকেই কমেন্ট করেন ইলিশগুলো খাইতে কেমন, খাইতে অনেক ভালো, টেস্টি মাছ, কারণ মিঠা পানির মাছ। দেখেন পানিটা কি সুন্দর, মিঠা পানির মাছ খাইতেও খুবই ভালো লাগে, খুবই টেস্টি। হ্যাঁ, আপনাদের ইলিশের সাথে তুলনা হয় না, আপনাদের ইলিশ আমাদের দেশের ইলিশের চেয়ে অনেক ভালো, এটা আমরাও মানি। যাই হোক, বলি না ইলিশ কিভাবে উঠে তারই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দর্শক, বলতে বলতে বাতাস আরো বেশি হইতেছে, জালও আমাদের উঠতেছে এক এক করে।
দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে আরো একটি, এটা কিন্তু আরো মোটা। এই যে দেখেন আপনাদের পদ্মার ইলিশ দেখাইতেছি দর্শক, কি সুন্দর লাল। এই দেখেন হয়েছে তো, দেখেন হাতে ধরে রাখছি তাজা ইলিশ, হয়তো লড়চড় করলে হাতে থেকে ছুটে যাওয়ার ভয়। হ্যাঁ কি সুন্দর দেখেন, একদম লালটি কালার। এই যে কয়েকটা হয়ে গেছে এক রায় এরকম বড় বড় ইলিশ। এই দেখেন একটার পর একটা আসে এসে আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা খুবই টেস্টি হবে ইলিশ দর্শক, ভালো ইলিশ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন দর্শক। দেখতে থাকেন, আমি আরো দেখাইতেছি আপনাদেরকে। এটা জালের নিচে রেখে দেই, নাহলে তো আবার ছুটে গেছে না, লাফ দিয়ে আবার পড়ে যাবে। জালের পেঁচে ফালাইয়া রাখলাম দর্শক ইলিশ। দেখেন কি ঢেউ, কেমনে বাতাস বেশি হইতেছে, ঢেউ বেশি হইতেছে। তাও দেখেন এই যে যন্ত্র চালিত নাও হলে জাল তোলার সময় তো আর হাত দিয়েই বইটা বাইতে হয়, হাত দিয়ে বইটা বাইয়া আছে, খুবই পরিশ্রম। এই যে দেখেন দেখতে দেখতে আরো একটি ইলিশ। এই দর্শক এটা ডিম ছাড়া, ডিম ছাড়া তো কয়েকটাই, একটা মাছের ডিম আছে। এটা দেখেন ডিম ছাড়া ইলিশ, একদম তত বড় না, সাইজ অল্প ছোট। ও দেখেন পানি লোকায় উঠতেছে, এত বড় না তাতেও পানি ওঠে ঢেউয়ে, কারণ ঢেউ বেশি হয়ে যাইতেছে লাহে লাহে, খুবই বাতাস। যাই হোক দর্শক ইলিশ আমাদের কয়েকটা হয়ে গেল। খুবই বাতাস আইছে দেখেন, খুবই বাতাস। এই যে দেখেন ঢেউ কত, খুবই ঢেউ, যেমনি ঢেউ তেমনি বাতাস। জাল আমাদের এখন আরো অনেক আছে, দেখতে থাকেন, আমরা আপনাদেরকে আরো এর চেয়েও সুন্দর দৃশ্য দেখাইতে পারবো বলেই আশা, কারণ বড় বড় ইলিশ হইতেছে। দর্শক এক এক করে আমাদের জাল উঠানো প্রায় শেষ। এই যে ড্রাম দেখতেছে, ড্রাম অব্দি আমাদের জাল আছে। দেখা যাক আর দুই একটা মাছ হয় কিনা, আপনাদেরকে আমি দেখাইতেছি। অনেক টাইম এরকম হয় জালের মাথায় যাওয়া দুই চারটা মাছ, যাই হোক নাই দর্শক, আমাদের জাল উঠানো শেষ। এটা লাস্ট কাটি ছিল, এইটাই ড্রাম আমাদের হাতে আসবে এখন, এই যে আসা আরম্ভ হলো। দর্শক, ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য ব্রহ্মপুত্র নদীতে এসে মাছ ধরা দৃশ্য ধারণ করে দেখবেন। ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।